এখানকার এক মুফতি ফতোয়া দিছে আশুরা এবং মিলাদের তবারক কুত্তার পায়খানার মতো হারাম। মসজিদে ফতোয়া দিয়ে পালাইছে, জানা যে হুজুর আসতেছে, পালাইছে।
হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
আপনারা বলবেন তবারক কোত্থেকে আসলো? এই যে তবারক, আমি ওই ইয়াতে সেদিন পাবনা প্রোগ্রামে গেলাম, আমাকে চিঠি দিছে, কয় হুজুর এখানকার এক মুফতি ফতোয়া দিছে আশুরা এবং মিলাদের তবারক কুত্তার পায়খানার মতো হারাম। কত বড় মারাত্মক মুফতি বারে। আমি কোন এটা মুফতি না, এটা মূর্তি।
মূর্তি মূর্তি,
আমার মনে হয় মূর্তি আর না, এটা মুফতি হতে পারে না।
এটা মূর্তি।
তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনার ওনাকে ডাক দেন। কয় না হুজুর, আপনি আসার কথা শুনে পালাই গেছে। মসজিদে ফতোয়া দিয়ে পালাইছে, জানা যে হুজুর আসতেছে, পালাইছে। তাই পালাইছে, খবরটা দিয়ে দিন, খবরটা দিয়ে দিন, যেহেতু পালাইছে, এখন পালালে তার কিছু করার নাই। আপনার মুসল্লিরা তো আছেন? বলে হ্যাঁ আছে। তা মুসল্লিরা তাকে খবরটা দিয়ে, মেসেজটা দিয়ে দিন, এস এম এসটা দিবেন তাকে। কি এস এম এস? যে সে বলল কুত্তার পায়খানা। আচ্ছা কি মানুষের পায়খানা কি হালাল? ওদের ভাষা কি মানুষের পায়খানা হালাল?
না না,
তা কুত্তার পায়খানা কেন আবার? বললে তো পায়খানার মতো, তাহলে তো হতো। ওদের বড় মুরব্বী জন কাছে পাখানা পাখানা, মিলাদের তো বড় পাখানা, এই পাখানা কত কত পায়খানার মধ্যে পড়ে মরছে। আর ওই দিনই আমার আবার আরেক সৈনিক, আমার হুজ্জাতুল বিন আশরাফ সিদ্দিকী, ওই দিনই জন্ম নিচ্ছে। আলহামদুলিল্লাহ বলে না জোরে।
আল্লাহ,
এই যে যেদিন পাখানা মরে গেছে ওই দিনই আমার সন্তানের জন্ম, মহরমুল হারাম মাস লাস্টের দিন, আলহামদুলিল্লাহ উনত্রিশে মহরম জুমার দিন, উনত্রিশে মহরম জুমার দিন মারা গেল পাখানা বাহিনী মুরব্বী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর আমার হুজ্জাতুল বিন আশরাফ সিদ্দিকী ওই দিন জন্ম নিয়েছে। আমি বুঝতে পারতেছি একটা জালেম গেলে তার জালেমের বিপক্ষে তো হোসেন বাহিনী আসবেই। তো যাই হোক, তা আমি বললাম আচ্ছা পায়খানা পায়খানা বলতে ভালো, কুত্তার পায়খানা বললো কেন?
পায়খানা তো আরো আছে
মানুষের পায়খানাই তো যথেষ্ট, মানুষের পায়খানা কি হালাল?
না?
হারাম। তাহলে এটা হারাম বলতে চেয়েছে, শেষে কুত্তার পায়খানার হারাম মানে? আমি বললাম যে শোনে, এই কুত্তার শব্দটা এসেছে এই কারণেই, কারণ কুকুরের মধ্যে স্বভাব হলো কেউ যেন বড় না হয়। কুকুর দেখবেন আপনারা, দেখবেন হাতি যাচ্ছে, হাতির মতো হাতি যাচ্ছে, হাতি তো শান্ত প্রাণী, ওর মতো যাচ্ছে, পিছন দিকে কুত্তা খেলে ঘো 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 করতেছে, দুই সাইড থেকে ঘো করতেছে। হাতি চিন্তা করে সামনে এসে দেখ খালি একটা পা তুলে দিব, বেলের মতো বট করে উঠবে।
কিন্তু সামনে যায় না, কিন্তু পিছিয়ে থেকে ভটভট করে। এই ঘেউ ঘেউ করা বাহির কুকুর কেন? কুকুর বোঝাতে চাচ্ছে যে আমি হব বড়, তা তুমি এত বড় কেন? মানে হাতিকে বোঝাচ্ছে যে আমি এত ছোট আর তুমি এত বড় কেন? কিন্তু কুকুরের এটা দোষ নয় এই কারণে, কারণ তো তো জ্ঞান নাই যে আল্লাহ পাকই আমাকে ছোট করে বানাইছে, হাতিকে বড় করে বানাইছে। এই জ্ঞানটুকু না থাকার কারণে এটা কুকুরের দোষ নয়। কিন্তু মানুষের মধ্যে যদি এই জিনিসটা আসে, অমুক কেন বড় হবে আমার চাইতে, এটা কুকুরের চাইতেও খারাপ। এ মাথার চিন্তা হলো আমার চেয়েও বড় হবে কেন? কারণ তোমাকে চিন্তা করতে হবে আমার মালিক কাউকে বড় বানায়, কাউকে ছোট বানায়, এটা মালিকের কুদরতি খেলা। সুবহানাল্লাহ বলেন না জোরে। কাউকে ছোট বানায় মালিক পরীক্ষা করে, কাউকে বড় বানায় পরীক্ষা করে দেখি তুমি অহংকারী হও কিনা, কাউকে ছোট বানায় পরীক্ষা করো দেখি তুমি হিংসুক হও কিনা। পরীক্ষার ভিতরে আল্লাহ পাক রাখেন দুনিয়ার মানুষকে। তা কুকুরের স্বভাব হচ্ছে কাউকে বড় করে দেখতে নয়, সে নিজে বড় হবে, আমি বড় নয় তুমি বড় কেন? আরেকটা হলো সে দৌড়াবে কিন্তু আপনাকে দৌড়াতে দিবে না। আপনি যদি ধীরে যান তাহলে ও কিছু বলবে না, যদি দৌড় দেন তাহলে আপনার পিছিয়ে হু হু করে দৌড় দেবে। আর কথা বলছেন না কেন? ও বোঝাচ্ছে যে দৌড়ে আমি ফার্স্ট হবো, তুমি কেন? এটা কুকুরের স্বভাব। তো কুকুরের স্বভাব যার ভিতরে থাকে সে সব জায়গায় কুকুর দেখে। এই জন্য আশুরা এবং মিলাদের তবারকের কথা বলতে গিয়ে মানুষের পায়খানা ওর মুখে আসেনি, ওর মুখে আসছে কুত্তার পায়খানা, কারণ ওর স্বভাবটাই কুত্তার মতো। কথা বলছেন না কেন জোরে? এর হিংসুক, অহংকারী, একটু কোরআন শরীফে সহি করে পড়তে পারে ও পাগল হয়ে যায়, মনে হয় দুনিয়ার সব শিখছে। আরেকজনকে মানুষই মনে করে না, এই কি জানে, এই তুমি তো রিক্সাওয়ালা, এই তুমি সাদা মানুষ, এই তুমি পান পরা মানুষ, মানে ওই কি শিখছে। আমি বগুড়াতে একজন একজন বলছে, এক প্যান্টালাক ধরছে, প্যান্টালাক ধরে, তুমি কি প্যান্টালা মানুষ, তুমি কি বুঝো, তুমি কি বোঝো আমি আলেম? আমি সাথে সাথে ধরছি, ভাই তুমি আলেম, তার দলিলটা কোথায়? তুমি যে আলেম তার দলিল কয়? ওই লাজব হয়ে গেছে, দলিলটা দাও, তুমি আলেম, তুমি যে বললে আমি আলেম, এইটা তোমার অহংকার। তুমি আলেম নও, আলেম কখনো বলবেন আমি আলেম। কথা বলছেন না কেন? জোরে বলেন, জোরে। আলেম কখনো এই অহংকার করবেন আমি আলেম। আলেমকে মানুষ বলবে ও আলেম। তুমি আলেম, তার দলিল কোথায়? দাও আমাকে দলিল দাও। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কোরআন শরীফে আলেমের সংজ্ঞা দিয়েছে, আলেম সে হবে যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করবে। তুমি কি আল্লাহকে ভয় করো? মানে মানুষকে মানুষই মনে করে না। আমার কথা বুঝতে পারছেন না? একটু কোরআন যদি সহি করে পড়তে পারে তাহলেই দেখেন যে ওর আপনি সামনে যা পাবেন না, মনে করেন কিছু মানে কাউকে কিছু মনে করে না। পবিত্র কোরআন শরীফ সহি করে পড়া এত আল্লাহর দয়া, এই দয়াটুকু তুমি শুকরিয়া করতে শেষ করতে পারবে না। এর অহংকার করে তো তুমি শয়তানের গুণ নিয়ে নিছো।
আমার বাবাজিরা, আমি দলিল দিলাম, কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা। এ মুফতি ভাই চলে এসো, আল্লাহ পাকের আদেশ হলো হালাল পবিত্র খাদ্য তোমরা খাও। বলেন বলেন, হালাল ও পবিত্র খাদ্য তোমরা খাও এবং পান করো। এখন আমি আপনাদেরকে বলবো, আশুরা উপলক্ষে কি হালাল খাদ্যের আয়োজন করছেন নাকি হারাম খাদ্য? পবিত্র খাদ্যের আয়োজন করেছেন নাকি অপবিত্র খাদ্য? মিলাদের পরে যে জিলাপি দেন, মিলাদের পরে যে পোলাও দেন, মিলাদ শরীফের পরে যে খাবার দেন তা হালাল পবিত্র নাকি হারাম অপবিত্র? কথা বলেন, জোরে বলতে হবে। আমি পাবনাবাসীকে প্রশ্ন করলাম, পাবনাবাসী, আল্লাহর আইন হলো কুলু ওয়াশরাবু হালালান তাইয়্যিবা ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ পাক বললেন, হালাল পবিত্র খাদ্য খাও এবং পান করো, অপচয় করো না। অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। কোরআনের আইন দিয়ে পাওয়া গেল হালাল খাদ্য পানীয় খাওয়া এবং পান করা জীবন ধারণের জন্য ফরজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হালাল খাদ্য পানীয় খাওয়া এবং পান করা জীবন ধারণের জন্য কি ফরজ? কি বলেন কি? একটা মানুষ যদি খাবার না খায় সে ইবাদত করতে পারবে না। একটা মানুষ যদি খাবার না খায়, তাসাউফের ভাষায় যদি সে আল্লাহর কাছে ফানাফি শায়েখ, ফানাফি রসুল, ফানাফিল্লাহ হয়ে যায়, আল্লাহ যদি বাকাবিল্লাহ করে দেন তাকে না খাওয়ায়ও বাঁচাতে পারেন। সুবহানাল্লাহ বলেন। সেটা পয়েন্টের উপরে যেতে হবে, ওই পয়েন্টে যাওয়ার আগ পর্যন্ত তার খাদ্যের প্রয়োজন। কথা বলছেন না কেন? খাদ্যের প্রয়োজন। এই খাবার খাওয়া এবং পান করা, এই দুইটি বিষয় আপনাকে বুঝতে হবে বাবারা। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক আইন করলেন, খাদ্য পানীয় হালাল পবিত্র খাও এবং পান করো। আল্লাহর আদেশ মানা ফরজ না নফল? জীবন ধারণের জন্য খাদ্য পানীয় পান খাওয়া এবং পান করা ফরজ। এই জন্য হালাল রুজি কামাই করাও পুরুষের সকল ফরজের পরে একটা অতিরিক্ত ফরজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
হালাল যদি খাওয়া যেমন ফরজ, এটা কামাই করাও তেমনি আমার আল্লাহ পাকের পক্ষ থেকে ফরজ। এই ফরজিয়াতটা আমার আল্লাহ দান করেছেন। বাবারে আমার, বললাম একটা ফরজ আমলকে যদি কেউ কুত্তার পায়খানার সাথে তুলনা করে, তাহলে হালালকে সব কেতাব একমত। আকাইদে নাসাফি, আকাইদে ফিকি আকবর আবু হানিফা, আকাইদে নেবরাস, আকাইদে তহাবি, আকাইদে দেওবন্দ মুহান্নাদ আল মুফান্নাদ এবং আকাইদে আকাইদে সালাফি, সমস্ত লামাযহাবিদের আকাইদ, সব আকাইদে আছে ইস্তেহলাল হালালে হারাম, ওয়াস্তিহরামে হারামে হালালুন কুফরুন। ইসলামী শরীয়তের কোন হালালকে হারাম বললে, হারামকে হালাল বললে সঙ্গে সঙ্গে সে তার ঈমান চলে যাবে। ঈমান চলে যাবে মানে তার পূর্বের সব নামাজ, রোজা, হজ, যাকাত বাতিল হয়ে যাবে, তার বউ তালাক হয়ে যাবে। কথা বলেন না কেন জোরে? তার হজ থাকলে বাতিল হবে, নামাজ বাতিল হয়ে যাবে, ঈমান বাতিল হয়ে যাবে। ওই মুফতিকে ডাক দেন, তার বউ তালাক হয়ে গেছে, পড়ায় নেন, না হলে অবৈধ সন্তান জন্ম দেবে। কথা কন না কেন জোরে? ও হালালকে হারাম বলেনি, ও ফরজকে হারাম বলেছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটা জিনিস হালাল, আমি খাইতেও পারি, নাও পারি, রেখে দিছি, থাক, খাইলাম না, কিন্তু আমি হালাল মনে করি। কথা বলেন না কেন? তার ইমান যাবে? কিন্তু হালাল এক জিনিস আর ফরজ করতেই হবে। ফরজ কি? সেইটাকে একটা হালালকে হারাম বললে ইমান চলে যায়, সেখানে ফরজ ফরজকে হারাম বললে কি হয়? আর কঠিন ইমান কি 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 দিয়ে মেকদার দিবেন আপনি? এই জন্য আমি বললাম যে ওর বউ তালাক হয়ে গেছে, আপনারা যদি ওর পিছনে নামাজ পড়তে চান আগে ওর বউ দিয়ে বিয়া পড়ায়, নাহলে কিন্তু হবে না। কিন্তু ও যে বলেছে কুত্তার পায়খানা, তার কোনো দলিল নাই। ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর থেকে একটা দলিল দেওয়া সম্ভব না। দলিল ছাড়া বলেছে, দলের স্বার্থে মিথ্যে কথা বলেছে। আর আমি বলেছি কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষে। আল্লাহর আইন হলো হালাল খাদ্য খাও। আমরা যদি এখানে ডেকে নিয়ে আসে আপনাকে আশুরা মিনাল মুহররম বলে গাঁজা দিতাম, নাউজুবিল্লাহ। যদি আপনাদেরকে হিরোইন খাওয়াতাম, আস্তাগফিরুল্লাহ। যদি আপনাদেরকে মদ খাওয়াতাম, তাহলে আপনি ফতোয়া দিতেন যে ওই তবারক খাওয়া হারাম, আমিও হারাম বলতাম। কথা বলছেন না কেন? কিন্তু আমরা খাদ্য দিচ্ছি কি হালাল না হারাম? তাহলে হালাল খাদ্যকে আপনি যে কুত্তার পায়খানা বলবেন, আমি কোথাকার মুফতি না মূর্তি, আমার সামনে আসেন দেখেন আমি আপনাকে ঠিক করে দিচ্ছি। ওই জন্যই পালাইছে আগে।